Good morning and welcome back our channel.
Shahid Kapoor. Shahid কাপুরের দিকে। হ্যাঁ,
হ্যালো, আমাদের ভেতরে আসতে দিচ্ছে না,
একজন গেটের বাইরে।
তাই না? এই দুই ভাই হলুদ হলুদ পরেছিস,
খুলে চলে এসেছি।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং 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 ম্যাচিং।
তাই না? বড়দাদা আর ছোট দাদা।
হ্যাঁ চলো।
ঠিক আছে চলো, আমরা কেউ হলুদ পরিনি।
হ্যাঁ হ্যাঁ মোহন।
তো আজকে সরস্বতী পুজোতে সবাইকে জানাই অবশ্যই হ্যাপি সরস্বতী পুজো। আমাদের বাড়িতে অবশ্যই এবছর হচ্ছে না, পিসি বাড়িতে হচ্ছে। এই যে পিসি বাড়ি আমার, ছোট পিসি বাড়ি। তো চলো সেখানেই যাওয়া যাক। আর ঠাকুরমশাই চলে এসেছে, তোমরা হয়তো আওয়াজও পাচ্ছ। আর এখন থেকে কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে ঢোকার মুখেই আগে দেখে নাও রান্না। এখানে হচ্ছে চাটনি,
আমি বললাম ছেলে আসলে বললাম দেখলাম আমার ঠান্ডা দাও, সত্তর টাকা তেলের টাকা উঠে গেল তোমার। ও গেল গাড়ি নিয়ে নিচে ঢুকিয়ে দিয়েছে, গাড়িটার তলায় টাকাটা ঢুকিয়ে দিয়েছে, মানে গাড়িটার তলায় গার্ড করে দিয়েছে, পাশে টাকাটা দেখছে, তুললো সত্তর টাকা।
হ্যাঁ
তখন আবার যেতে চলে এসেছি। নমস্কার, শুভ সরস্বতী পুজো। আপনাদের সকলকে জানাই আমাদের এখানে একটা নতুন এই বছরের উদ্বোধন করা হয়েছে। ওই যে ওখানে যে পুজোটা ছিল, এই যে আমাদের পণ্ডিত, তারপরে আমাদের এই কোথায় গেল, মানে পুজোর কর্মকর্তা, মেন পুজো পণ্ডিত, ইনি ইনি তো এরা এখন পরের দায়িত্ব আসছে, পরের দায়িত্ব আসছে।
জয় শ্রীরাম,
কর্মকর্তা, মেন কর্মকর্তাটাকে বসাতে হতো ওখানে,
জয় সরস্বতী মা।
জয় শ্রীরাম।
আমার হাতেই অস্ত্র সব চালু হয়ে কি হয়েছিল বলতো?
ভালোই তো বাজালে।
দিদুন শঙ্খটা বাজাতে পারছি না।
ঘরে এই তো এখনই তো বাজালি।
আরে ঠোঁটে লাগছে বহুত, ইয়ে হয়ে গেছে।
লক্ষ্মীর ভান্ডার বেড়ে গেছে, প্রবলেম তখন।
आप क्यों नहीं बजा रहे? आपको भी तो आता है। হুম, তোর ঠোঁটে লাগে না।
দেখো এদিকে পুজো হচ্ছে, আর এখানে এরা সব গল্প করছে, গল্প শুরু করে দিয়েছে। দেখাচ্ছি তোমার। এই যে দেখছো সবাই গল্প শুরু করে দিয়েছে, এদিকে পুজো চলছে। হ্যাঁ রাহুল, এ শুভ, ও শুভ, গল্প শুরু করে দিয়েছিস কেন হঠাৎ? ও বাবা, যে যার ফোনে ব্যস্ত, সব টাইমিং হয়ে গেছে সব, আর দেরি করতে পারছে না।
আমাদের এতক্ষণে অঞ্জলি হয়ে গেছে, চলো এবার দেখি রান্না কদ্দূর, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। কোথায় রয়েছে এই রান্না, কোথায় হচ্ছে? হ্যাঁ, রান্না কোথায় হচ্ছে? ওপরে। ও এখানে হচ্ছে বাঁধাকপি রেডি, চাটনি রেডি হয়ে গেছে। এবার কি হবে দাদা? শুধু কি বাকি? খিচুড়ি। এই যে চলো যাই, পরে আসছি।
কোনটা চলছে এটা?
এখানে দুজন মিলে করছে করুক।
ওকে সকালে খাইয়েছো? হ্যাঁ গো, ওকে সকালে খাইয়েছো? হ্যাঁ, সেই বলো।
ও চলো,
দিচ্ছি। ঠিক আছে।
হাত জোড় করে বলুন সব আর্যম মন্ত্রর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু শঙ্খ চক্র গদা পদ্ম বিষ্ণু ত্রিভুজং পীত।
বসে পড়েছি, খাবার পরিবেশন শুরু হয়ে গেছে।
নমস্কার, এই যে খিচুড়ি আর বাঁধাকপি দারুণ হয়েছে, একটু মুখে দিয়ে দেখি এক নম্বর।
এক খিচুড়ি আর বাঁধাকপি। হ্যাঁ এখনো, হ্যাঁ বলো তুমি কিছু বলো।
এই যে রাঁধুনি কিন্তু আর পরিবেশন করছে।
হ্যাঁ রাঁধুনি আবার পরিবেশন, রাঁধুনির ডবল দায়িত্ব, রাঁধুনির ডবল দায়িত্ব আছে।
এই রাঁধুনিটা ছিল বলে আমরা বেঁচে গেলাম।
হ্যাঁ বলো পিসি, পিসি খাওয়া শুরু করেছো? শুরু করো তাড়াতাড়ি, আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কোথায় বসে পড়া বলেছে, কোথায় বসবে দেখো এবার।
পাশাপাশি নিন।
খিচুড়ি করবে না বলো তাহলে কর তুই।
হ্যাঁ এরপরে চিলি চিকেনের একদিন করো।
আজকে গায়ে হলুদ পর্ব শেষ হলো, গায়ে হলুদ কার জানি না, কার জানি না, কিন্তু শেষ হলো।
তাই? আচ্ছা, সেজন্য তুই গায়ে হলুদের ড্রেস পরেছিস।
একসাথে সবাইকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
একটা দুটো তিনটে চারটে।
এই যে এখনো এক কড়াই খিচুড়ি হচ্ছে।
চারজন চারজন চারজন। ভাই ভালো একটা বেশ মজা হবে কিন্তু, এক খরচা জিনিস,
সব কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
এক খরচা জিনিস হয়ে যাবে ভাই,
এই ওর আগে বউ বলে দিল মানেই হয়ে গেল। হ্যাঁ গরম লাগছেই।
মানে হয়ে যাবে। ইয়েস,
কেমন আছে গো পিসি?
বড় বেশ বড় হবে, এই চালে সবার মুখ করে দেবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এই চারে সব বুক হয়ে যাবে ভাই, প্লেট হবে দেখবি সব।
ও রিতিশা কেমন লাগছে? ভালো লাগছে?
কাটছিস না তো?
হাজার বেশি বেশি বেশি
না, গরম তো খিচুড়ি খেতে পারছে না।
এ ফুদে
এই আজকে বাড়ি গিয়ে সবাই একবার করে পাখা চালাবে, গরম যা লাগছে।
না তো খিচুড়ি খেলে গরম তো আরো হবে।
ও চালিয়ে এসছে, আমাদের কালকে রাতে চালাতেই হয়েছে।
না আমি এটা এসিটা চালিয়ে যাবি।
চল ওকে পারে পার করে তোকে চালিয়ে দিচ্ছি। কি দেবো? কি?
বাইক না ওদের
ও বাইট নেবো। এই বল কেমন হয়েছে?
বাইকটা দে, বাইকটা,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা অর্ঘ,
বাইক নিতে বল। আরে বাইক নিতে বল।
ওরে বাবা আরেকজন দেখো চামচ দিয়ে খাচ্ছে।
নেলসে লেগে যাবে।
ও নেলসে লেগে যাবে বলে খাচ্ছে গো।
চামচ দিয়ে।
এই খিচুড়ি খাস না, পেট খারাপ।
পাতায় তাই আজকে ওদের লেখালাম,
আজকে বেলপাতায় নাম লেখা হবে। কয় লিখেছিস?
হ্যাঁ লেখা হয়েছে,
লেখা হয়ে গেছে,
লেখা হয়ে গেছে? কয় লেখাটা দেখা।
জমা জমা দিয়ে দিয়েছি,
জমা হয়ে গেছে, খাতা জমা দিয়ে দিয়েছিস, কি অবস্থা
জমা দিয়ে দিয়েছি। এখন চেক করছে তো, মার সময় নেই, বেরোতে হবে।
দেখি। রাহুল, শুভ, সব চেয়ে খাতা দেয়, খাতা কোথায়?
খাতা ওখানে জমা পড়ে গেছে, এটা না সামনে
এইটা এইটা ওই
এই এইটা সাইডে রেখেছে, এই যে এখানে সব জমা পড়ে গেছে।
পায়ে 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 জমা পড়ে গেছে।
এখানে এই যে খাতা জমা পড়েছে বেলপাতায়, দেখতে পাচ্ছ? এই যে কে কত নম্বর পায় এখন দেখা যাবে।
হ্যাঁ, এখন মা যা নম্বর দেবে সবাই সেই নম্বর মেনে নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনে নিতে হবে।
হ্যাঁ,
ফার্স্ট হলে কি পুরস্কার আছে?
সে মাই দেবে,
ফার্স্ট হলে পয়সা চাকরি,
চাকরি।
ভালো চাকরির অফার মাই দেবে।
ফার্স্ট হলে বলছে চাকরি।
ফার্স্ট হলে চাকরি।
ঠিক আছে ঠিক আছে, ও কিন্তু চাকরি পেয়ে গেছে, ও ফার্স্ট হয়েছে একবার। কিন্তু একদম দাম, আমরা সবাই এসে গেছি। হ্যাঁ, মা ষষ্ঠী পুজোর ফোঁটা লাগিয়ে দিয়েছে সবাইকে, তাই তো?
হুম,
হ্যাঁ, এখানে খুব আনন্দ করছে।
মামুনি মামুনি ষষ্ঠী করেন তো সেটাই আর কি, পুজো করে এসে এই যে সবাইকে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
আর এই মুহূর্তে হচ্ছে রান্না প্রায় দেখো আমার কমপ্লিট, শুধু এবার একটু পরিষ্কার করার পালা। রিশানকে স্নান করাবো, আর আজকে একটু বেরোনোরও ইচ্ছে আছে, জানি না কতটা কি পারবো না পারবো, কারণ সবসময় এখন আমরা প্ল্যান করলেই হবে না, কারণ হচ্ছে ওকে খাইয়ে ঘুম পাড়াবো, তারপর ও উঠলে তার উপর ডিপেন্ড করছে, কি তাই না?
হুম,
হুম, একটা দধিকর্মার প্রসাদ আমাদের চলে এসছে, অনেকটা পিসি বাড়িরই চলে এসছে।
মাজা মাজা মা মা ডাক মা ডাকছে, মা ডাকছে, মা ডাকছে, মা ডাকছে।
সরস্বতী পুজোর দিন বিকেলবেলা একটু বেরোনো হবে না, তাই জন্য একটু রেডি হয়ে নিয়েছি। চুড়িদারই পরলাম, কারণ রিশানকে নিয়ে বাইকে যাওয়ার ব্যাপার আছে, তো শাড়ি পরে একটু অসুবিধে। হাতে রিশানও রেডি হয়ে গেছে, কেমন যাও তোমাদের দেখাই। কোথায় রিশান? হ্যাঁ নেবো নেবো নেবো, হেলমেট নেবো। এই দেখো রিশান কি সুন্দর রেডি হয়ে গেছে,
কোথায় এসে গেছি? রাজস্থান এসে গেছি। উঠ চলেছে, এই যে উঠ দেখতেই পাচ্ছ। আর এই যে কত সুন্দর সুন্দর লাইট, সরস্বতী পূজার লাইট, তাই না? কি গো কেমন বল? হ্যাঁ, কেমন লাগছে ঈশান? ঈশান কেমন লাগছে? ঈশান, এ ঈশান কেমন লাগছে লাইট? ভালো? ঈশান নিজের মতন আছে। এই যে ঠাকুর দেখতেই পাচ্ছ, সুন্দর হয়েছে লাইটিং, সুন্দর হয়েছে। হুম,
কি সুন্দর প্রতিমা দেখো, দারুণ দেখতে, দারুণ। মাঝে অনেকগুলো দেখেছি, আমাদের নামা হয়নি, তোমাদের বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
হ্যাঁ, গাড়ি থেকে দেখা গেছে।
আর এই যে
হ্যাঁ, গাড়ি থেকে দেখা গেছে, আমাদের ঈশানও দেখেছে।
আরেকজনকে টুপি পরিয়ে দিলাম।
ঈশান, হুম, বাবা টুপি পরেছে বলে ও টুপি পরতে হবে, বাবা টুপি পরেছে।
চলো যাই হোক, ঠাকুরটা কি সুন্দর না, দেখে জাস্ট দাঁড়িয়ে না পারলাম না।
হুম, নমো করেছো? নমো নমো করেছো?
চলো বেরোনো যাক।
নমো নমো, তুমি নমো নমো করেছো?
নমো নমো করেছো, চলো।
হুম, করেছো। চল।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
নিয়ে নিচ্ছে জল খেয়ে, জল খেয়ে নিচ্ছে, তাই তো রিশান? আর এখানে প্যান্ডেলটা দেখো কি সুন্দর হয়েছে, হুম সিনারি দেখতেই পাচ্ছ কত সুন্দর সিনারিটা হয়েছে। হুম গ্রাম বাংলা সিনারি, আকাশটা কি সুন্দর তাই না? দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে তোমাদের। হ্যাঁ
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভা।
চলো রিশান, রিশান চলো চলো চলো।
ও গাড়ি দেখতে বেরিয়েছে,
রিশান গাড়ি দেখতে বেরিয়েছে, ঠাকুর দেখতে না বাচ্চা। চলো রিশান চলো। হ্যাঁ কত সুন্দর আছে বলো দেখি রিশান। হ্যাঁ হ্যাঁ বিবাড়ির কোনো ইয়েতে এসে গেছি মনে হচ্ছে, তাই না রিশান? এ রিশান দেখি বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও একটু, ওকে ছেড়ে দাও।
দাঁড়াচ্ছেই না। আরে কোন দিকে চলে যাবে?
কোথায় যাবে? যাবেটা কোথায়? ছেড়ে দাও ওকে, যা বাবা, জিলে আপনি জিন্দিগি, যা যা যা।